চাকদায় ইডির হানা, জাল নথি দেখিয়ে পাসপোর্ট তৈরির অভিযোগে তোলপাড়। নদিয়ার চাকদা থানার পরারি গ্রামে সোমবার সকালেই চাঞ্চল্য। জানা গেছে, স্থানীয় দুই ভাই বিপ্লব সরকার ও বিপুল সরকারের বাড়িতে ইডির এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হানা দেয় তদন্তকারী আধিকারিকেরা। জানা গেছে, জাল নথি ব্যবহার করে পাসপোর্ট তৈরির চেষ্টায় জড়িত তারা। সূত্রের খবর, বিপ্লব সরকার পেশায় রাজমিস্ত্রি এবং তার ভাই বিপুল সরকার কাঠমিস্ত্রি। স্থানীয় সূত্রে জানা যায়, ভোরবেলাতেই ইডির গাড়ি গ্রামে পৌঁছে দুই ভাইয়ের বাড়িতে তল্লাশি অভিযান চালায়। ঘটনার পর থেকেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ইডি সূত্রে জানা গেছে, নথি জালিয়াতির সঙ্গে বড় চক্র যুক্ত থাকার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। তদন্ত চলছে। একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare part সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড, ইয়ামাহা বাইক শোরুমের পাশে। যোগাযোগ করুন 8101532398 অথবা 9883705309 এই নাম্বারে।